বিশ্ব আসরে রোহিত কোহলির গল্প কি শেষ? অধিনায়কত্ব হারিয়েছেন, সাতাশ বিশ্বকাপে দলে থাকতে পারবেন তো rohit sharma? ভারতকে অনেক কিছু জেতানো রোহিত কোহলি কি সাতাশ বিশ্বকাপে খেলেই সুন্দর একটা বিদায় নিতে পারবেন? বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু, গম্ভীর যেন এই কথাটি ভুলে গিয়েছেন। বিপদ কাটতেই বন্ধুদের পিছনে বাস দিচ্ছেন। গত টি টোয়েন্টি বিশ্বকাপে যখন ভারত ধুঁকতে ছিল, তখন কিন্তু virat kohliর ব্যাটে ভর করে ভারত সম্মানজনক স্কোর করে। গত চ্যাম্পিয়ন ট্রফির কথাই ধরুন, সেমিফাইনালে অনবদ্য ইনিংস খেলে দলকে ফাইনালে তুলেন কোহলি, আর ফাইনালে ক্যাপ্টেন নক খেলেন rohit sharma। বিপদে দলের হাল ধরেন, দলকে জেতান, সাথে গম্ভীরকেও বাঁচান, পাকাপোক্ত হয় গম্ভীরের কুর্সি। কিন্তু এই গম্ভীরই এখন রোহিত কোহলির পিছনে উঠে পড়ে লেগেছে। রোহিত কোহলি যে ফর্মহীনতায় ভুগছে তা নয়, গম্ভীর যেন মাইন্ডে ঠিক করেই রেখেছেন তিনি এবার বাজি ধরবেন তরুণ গোড়াতে। তাই এই অস্ট্রেলিয়া সফর মহা গুরুত্বপূর্ণ। এখানেই ভাগ্য নির্ধারণ হয়ে যেতে পারে রোহিত কোহলির। তো আজকে এটুকুই, যত গ্যাঞ্জাম ক্যাচাল প্যাচাল সব নিয়ে কথা হবে কাল। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হুররে!